প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখবেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দেখতে পাচ্ছেন আমরা আজকে ঘরের ভিতর গানের আসর নিয়ে বসে গেছি, কারণ বাইরে প্রচন্ড বৃষ্টি হয়েছে, এখনো বৃষ্টি হতিছে। কাদক মানে কোনো জায়গায় যাওয়ার কোনো প্লেস মানে কোনো জায়গা নেই, এর জন্য আর কি এখানে হচ্ছে যে গান বলতেছি। তো একটা আপু হচ্ছে যে আমার মুরগি দেখতে চাইছিল না, একটু কি আমরা এখানে দেখাও তো, আজকে দেখাও। একটা আপু লিখছে যে ভাইয়া লাইভে বলে যে আপনার মুরগি কত বড় হয়েছে, যে দেখেন আমার মুরগি নিয়ে আসো। তো তুমি কি গান গাবা কও?
আমি তো গালে ব্যথার সময় গান করে পাচ্ছি না, বুঝছেন?
হুম।
তারপরেও বৃষ্টি একটু যেমন এখন যে কালকে অভিনয়ের মাধ্যমে যে ভিডিওগুলো ধারণ করবো সেগুলো তো বাইরে না গেলে হচ্ছে না। আর বৃষ্টি, এখনো বৃষ্টি হচ্ছে, তো আপনাদের তো ভিডিও দেওয়াই লাগবে। যারা ভালোবাসেন তাদের জন্য তো ভিডিও উপহার অবশ্যই দেওয়া লাগবে, আর যারা ভালোবাসেন না তাদের জন্য ভিডিও দেওয়া লাগবে। কারণ অনেকে আমার ভিডিও দেখে গা জ্বলে, অনেকে স্টপ। তো আপনাদেরকে বৃষ্টির দিনে আর কি গান উপহার দিতে পারি। তো আমার হচ্ছে
কৃষি কাপড় গান গাও।
একটা প্রিয় ফেভারিট শিল্পী আছে, তাকে মনে হয় অতটা আপনারা চিনেন কিনা জানি না, তবে আমি খুব ভালো করে চিনি। তো ঈশিতা আপুর হচ্ছে নতুন নতুন গান অনেকে অনেকভাবেই গাইছে, বাট আমি আমার মতন করে গাইবো, তাই না?
হুম।
জাস্ট অনেকে অনেকভাবে তার গান নিয়ে বা সে অন্যের গান নিয়ে অনেকভাবে যার যার যেমন মন ভালো লাগে সে তেমন তেমনই গান গায়। তো আমার গানের কথা সুরে ভুল ত্রুটি হতেই পারে, কারণ আমি তো তেমন বিখ্যাত শিল্পী না, বা কোথাও আমার গান শেখা হয়নি, এই জন্য হয়তো আমার গানের কথা সুরে ভুল থাকবে। তো আমি সবার কাছে ক্ষমা চেয়ে নেবো অবশ্য, কিন্তু আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য আমি চেষ্টা করতেছি। আমার মাটিতে প্রচন্ড পরিমাণ ব্যথা, তাও আমি চেষ্টা করতেছি শুধুমাত্র আপনাদের ভালোবাসাটা ধরে রাখার জন্য।
হুম।
তো যাই হোক, বেশি কথা বলবো না, এখন আপনাদেরকে একটি গান উপহার দেবো। যদি আমার গানটি ভালো লাগে তাহলে অবশ্যই। তো গালে গালে ব্যথা নিয়ে গানটা বলতেছি, আর মারিতে ব্যথা নিয়ে আপনারা একটু শেয়ার করবেন প্লিজ, যাতে আমার গানটা একটু ভাইরাল হয়।
গাও, গান গাও।
আমি তো ছোট ইউজার, আমার তো আর সেরকম ভিউ মিউ হয় না। যাই হোক, তবুও চেষ্টা করতেছি। তো নেন শুরু করি নাকি?
হুম।
আপনি আমার সাথে ধরেন, ঠিক আছে?
হুম।
মানে ডুয়েট গান এক কথায়।
হুম।
প্রেম না কইরা আছো ভালা, খামা খা প্রেম কইর না, মরার আগে মইর না, তুমি মরার আগে মইর না। প্রেম না কইরা আছো ভালা, খামা খা প্রেম কইর না, মরার আগে মইর না, তুমি মরার আগে মইর না। কারেন্টের শট লাগলে তো বাঁচার সম্ভব আছে রে, প্রেমের ফান্দে পইরো না, তুমি মরার আগে মইরো না। কারেন্টের শট লাগিলে বাঁচার সম্ভব আছে রে, প্রেমের ফান্দে পইরো না, হায়রে মরার আগে মইরো না। প্রেম না কইরা তো বালা খামাখা প্রেম কইর না, মরার আগে মইরো না, তুমি মরার আগে মইরো না।
খামাখা প্রেম কইরো না, মরার আগে মইরো তুমি, মরার আগে মইরো না।
দুটি মনে এক মন হইলে প্রেমিকারে চায় যায়, টাকার জন্য ভুইলা যায়, আবার কিসের জন্য তারে চাই। দুটি মন যদি এক না হয় রে, প্রেমের কোনো মূল্য নাই, টাকার জন্য ভুইলা যায়, আরে টাকার জন্য ভুইলা যায়। জোয়ান থেকে বুড়া ধর টাকা পয়সার লাগিয়া, কেমনে যাও রে ভুলিয়া, তুমি কেমনে যাও রে ভুলিয়া।
টাকা পয়সার লাগিয়া
জুয়ান থইয়া বুড়া ধর টাকা পয়সার লাগিয়া, কেমনে যাও রে ভুলিয়া, তুমি কেমনে যাও রে ভুলিয়া। প্রেম না কইরা তো মরার আগে মইরা না, তুমি প্রেমের ফান্দে পইরো না, মরার আগে মইরো না, তুমি প্রেমের ফান্দে পইরো না। আজকালকের ভালোবাসা হয় দুই দিনের লাগিয়া, কাউরে মনে রাখে না, আরে কাউরে মনে রাখে না। আজকালকার ভালোবাসা দুই দিনের লাগিয়া, কাউরে মনে রাখে না, তো কাউরে মনে রাখো না। প্রেমের ফান্দে পইরো না, তোমরা প্রেমের ফান্দে পইরো না। চেহারা দেখিয়া কি গো হয় রে বন্ধু পিরিতি, কেমনে যাও রে ভুলিয়া, হায়রে কেমনে যাও রে ভুলিয়া। চেহারা দিয়ে কি আর হায় হয় রে বন্ধু পিরিতি, দুই দিন পর যাও ভুলিয়া, তোমরা দুই দিন পর যাও ভুলিয়া। প্রেমের ফান্দে পইরো না, তুমি মরার আগে মইরো না। প্রেম না কইরা আছো ভালা, খামাখা প্রেম কইরো না, মরার আগে মইরো না, তুমি মরার আগে মইরো না। প্রেম না কইরা আছো ভালা, খামাখা প্রেম কইরো না, মরার আগে মইরো না, তুমি প্রেমের ফান্দে পইরো না, মরার আগে মইরো না, তুমি প্রেমের ফান্দে পইরো না, মরার আগে মইরো না, প্রেমের ফান্দে পইরো না, মরার আগে মইরো না। হ্যাঁ, আমি খালি বুঝছেন? যাই হোক দর্শক, আপনাদের মাঝে যে গানটা গাইলাম আমি কতটুকু পারলাম জানি না, প্রচন্ড দাঁতের ব্যথা, তাও আপনাদের মাঝে গান গাইলাম, কিন্তু ভিডিওটা করতে এসে কতবার যে বাধা গেছে সে আপনাদের বলার মতো না। যাই হোক, এবার আপনাদের কাছে একটি কথা জানতে চাই যে অবশ্যই আপনারা আমার গানের কথা ও সুরে যদি ভুল ত্রুটি হয়ে থাকে কখনো আমাকে বাজে ভাবে কেউ কিছু বলবেন না, খুবই খারাপ লাগে বিষয়টা। আপনারা অনেকেই আছে অনেকভাবে আমাকে কমেন্ট করেন যেটা বলার মতো না, বাট আমার খুবই খারাপ লাগে। এই অনলাইনের জগতে এসেছি অনেকদিন হলো, সেটা আপনারা যারা আমাকে নতুন দেখেন তারা অনেকভাবে অনেকভাবে বাজে মন্তব্য করেন। একটা কথা কি মনে রাখবেন যে আপন মানুষ যাকে দেখতে পারেন তাকে মনে হয় সবাই দেখতে পায় না, বাট আপনাদের কাছে আছি, আপনারাও আজে বাজে কথা বলেন, আপনারাও আজে বাজে কমেন্ট করেন। যার খারাপ মাইন্ড সে তো খারাপ কমেন্ট করবে, যে আমাকে বেশি খারাপ কমেন্ট করবে তার জন্য বেশি বেশি ভালোবাসা, বেশি বেশি দোয়া থাকবে, ঠিক আছে? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার গানটা কেমন হয়েছে। আর অবশ্যই যদি একটু ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন। আর যারা হচ্ছে ফেসবুক পেজ থেকে দেখবেন, যারা Lota Parvin official Facebook page থেকে দেখতে চান তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে পেজটির সাথেই থাকবেন। আর আমি প্রতিদিন ওখানে লাইভে যাই, আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন লতা পারভিন ইউটিউব চ্যানেল, তো তারা অবশ্যই সেখানে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমি সেখানেও প্রতিদিন লাইভে আসি আপনাদের সাথে সরাসরি কথা বলার জন্য। আপনারা Facebook page Lota Parvin official, YouTube channel Lota Parvin, এই দুইটা জিনিস আপনারা অবশ্যই ফলো করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। তার আপনাদের যদি ভালো লাগার কিছু থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে। আমি আসলে কথা ঘুরাইয়া বলতে পারতেছি না, তবুও আপনাদের মাঝে চেষ্টা করি, কারণ আপনাদের ভালোবাসা আমার কাছে অনেক কিছু। আর আপনারা অনেকে আবার এভাবেও কমেন্ট করেন যে তুমি হাত কেন এত নড়াও কথা বলার সময়, এটা আমার অভ্যাস হয়ে গেছে, কেউ কিছু মনে করবেন না, ঠিক আছে? তো আমি কিন্তু কথা বলতে পারছি না, তারপরে দেখেন কথা জিভায় ঘুরতেছে না, তাও আমি আপনাদের ভালোবাসার টানে এই বৃষ্টির দিনে থেমে নেই, আমি আপনাদের মাঝে একটা ছোট গান উপহার দিলাম। তো যদি আপনাদের কাছে ভিডিও মাত্র বিন্দু মাত্র ভালো লাগে অবশ্যই আপনারা আমার ভিডিওটা শেয়ার করবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।